Patharpratima ঢোলাহাটের ছবিটা আপনাদের দেখাই, ঘটনার অভিঘাত কতটা ছিল। আমরা গতকাল রাতে যখন মধ্যরাত অব্দি আপনাদের সামনে প্রত্যেকটা ছবি সবার আগে তুলে ধরেছি, তখন আমরা দেখেছিলাম যে সিলিন্ডার গিয়ে পড়েছিল পাশের পুকুরে, এবং যে ছবি এখন আপনাদেরকে দেখাচ্ছি, একটি আম গাছ আমরা দেখতে পাচ্ছি, সেই আম গাছের অর্ধেকটা ঝলসে গিয়েছে আর অর্ধেকটা এখনো কচি পাতা রয়েছে তাতে। তার কারণ আমি একদম লাগোয়া জায়গাটা দেখাচ্ছি যেখানে ছাদ উড়ে গিয়েছে এবং তার পাশেই যে পাকা বাড়ি, সিমেন্টের যে বাড়ি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে, ঠিক ওইদিকে দশ ইঞ্চির দেওয়াল তা একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। এবং চারপাশে আমরা যে ছবি দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আসবাবপত্র, এবং পাশের বাড়ির এই যে ছাদ, সেখানেও আমরা দেখছি যে জানলা ফেটে গিয়েছে, জানলার কাচ গিয়েও পড়েছে সেখানে টুকরো টুকরো হয়ে। যেখানে যা বিস্ফোরণের অভিঘাত এতটা ছিল, যা যত্রতত্র সেগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে পাশের পুকুরে, কোথাও পাশের মাঠে। আমরা চারপাশে দেখছি শুধুই ধ্বংসস্তূপের ছবি। এবার একের পর এক ঘটনা আমরা দেখে গিয়েছি। আমরা হাল আমলে দেখেছি সাতই ফেব্রুয়ারিতে কল্যাণীর রথতলায় বেআইনি বাজি কারখানায় এরকমই বিস্ফোরণের ঘটনা এবং সেখানে চারজনের মৃত্যু হয়েছিল। আমরা যদি দু হাজার চব্বিশে চব্বিশের কথা বলি, তাহলে আঠাশে ডিসেম্বর এই দক্ষিণ চব্বিশ পরগনাতেই চম্পাহাটিতে বাজি কারখানায় বিস্ফোরণে তিনজনের মৃত্যু হয়েছিল। এবং দু হাজার চব্বিশেরই নভেম্বর মাসে হাওড়ার উলুবেড়িয়ায় সেখানেও বাড়িতে মজুদ বাজি থেকে ভয়াবহ বিস্ফোরণ হয় এবং এই বিস্ফোরণের ঘটনাতেও সাতজনের মৃত্যু হয়েছে, তার মধ্যে চারজনই শিশু। দেখুন সেই ছবিগুলো। ছবি দেখাচ্ছি আপনাদের যেখানে আসবাবপত্র উড়ে গিয়ে পড়েছে সোজা মাঠে, জানলার কাচ ভেঙে গিয়ে পড়েছে পাশের বাড়ির ছাদে, সিলিন্ডার, যে দুটো সিলিন্ডার ব্লাস্ট করেছিল সেই দুটো সিলিন্ডার ছিটকে গিয়ে পড়ে পুকুরে। গতকাল রাতে সেই ছবি আমরা দেখছিলাম। সিলিং ফ্যান, সেই সিলিং ফ্যান দুমড়ে মুচড়ে গিয়েছিল, সেই ছবিও গতকাল আপনাদের সামনে তুলে ধরেছি। একের পর এক ছবি আমরা এ রাজ্যের বিভিন্ন জায়গায় দেখেছি, কল্যাণী থেকে এগরা, মহেশতলা থেকে দত্তপুকুর, একইভাবে বাজি বিস্ফোরণ, একইভাবে মজুদ বাজিতে আগুন লেগে যাওয়ার ঘটনা এবং তারপর এই বাজি প্রাণ কাটছে অনেকের। সাতজনের মৃত্যু হয়েছে এখনো জানতে পারছি। সব থেকে মর্মান্তিক যা, এর মধ্যে চারজন শিশু রয়েছে এবং তার মধ্যে দুজন দুধের শিশু। যে কুড়ি ফুটলই না তা কিরকম অকালে ঝরে গেল এই বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় যে ছবি দেখছি। বণিক পরিবার, চন্দ্রকান্ত বণিক, তার বাজির ব্যবসা সাত বছর ধরে তার বাজির ব্যবসা এবং তিন বছর ধরে, গত তিন বছর ধরে রমরমিয়ে সেই ব্যবসা চলছিল, লাভের মুখ দেখছিলেন চন্দ্রকান্ত বণিক। কিন্তু তাকে যে খেসারত দিতে হবে, তাকে যে এতটা ক্ষতিপূরণ দিতে হবে সেই লাভের, সেটা হয়তো তিনি কল্পনাও করতে পারেননি। তারও চিকিৎসা চলছে, কারণ যেই সময় এই ঘটনা ঘটে চন্দ্রকান্ত বণিক বাজি ব্যবসায়ী, তিনি বাড়ির বাইরে ছিলেন, পরিবারকে বাঁচাতে তিনি ঢুকতে যান, কিন্তু আশেপাশের মানুষজন তাকে আটকে দেন, কিন্তু তবুও তার আঘাত লেগেছে, হাসপাতালে এই মুহূর্তে তিনি ভর্তি। আমরা জানার চেষ্টা করি আরো আপডেট, কারণ পরিবারের অনেকেই যারা হাসপাতালে চিকিৎসাধীন ডায়মন্ড হারবার হাসপাতালে, তাদের কি অবস্থা, কি বলছে পরিবার। অর্পণ প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে। অর্পণ।
একদমই দেখো, পরিবারের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক, যেমন একজনকে কলকাতায় পাঠানো হয়েছে, আরো কয়েকজন তারা যারা আহত রয়েছেন তাদেরকে ডায়মন্ড হারবারে রাখা হয়েছে। এবং এই যে ঘটনা, সাতজনের মৃত্যু এবং চারজন আহত, এই ঘটনার পিছনে এলাকার মানুষ তারা কি বলছে সরাসরি তোমাকে শোনাবো। আপনারা যে এই ব্যবসা হচ্ছে গ্রামের মধ্যে, আপনারা কি এর আগে কোনো অভিযোগ করেছেন?
অনেকবার বাদী হয়েছি, অনেকবার বাদী হয়েছি যে এখানে এই বম কারখানা চলবে না। তা সত্ত্বেও পুলিশ বা বড় বড় মন্ত্রীরা এসে সব লাইসেন্স দিয়েছে। হ্যাঁ, আমরা বাদী হতে আমাদের খালি বলে তোমরা পঞ্চাশ ফুট দূরে করছি, তোমাদের কি অসুবিধা, এইসব বলে আমাদেরকে খুবই হুমকি টুমকি দিত। আর এই এখন এই হতে মোটামুটি সব পুলিশ ফুলিশ এসে তো কাঁড়ি হয়ে গেছে। মানে এই ঘটনা, হ্যাঁ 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 এই নিয়ে আপত্তি করেছিলাম
এর আগে আপনারা আপত্তি করেছিলেন গ্রামের মধ্যে কেন হচ্ছে? এটা কি আপনি একা করেছিলেন না অনেকে?
না সকলে, বা ওর ওই যে চন্দ্রকান্ত বণিকের নিজের কাকাও পর্যন্ত থানায় গিয়েও মানে ইয়ে কমপ্লেন করেছে।
তারপরে ওই ব্যবসা
তারপরেও তো ব্যবসা চলছে ওইরকম, বলে আমি লাইসেন্স পেয়েছি, আর কোনো চিন্তা নেই।
বাড়ির বাড়ির মধ্যে বাড়ির মধ্যে কিভাবে,
গোডাউন বাইরে করেছে, বাড়ির মধ্যে খালি বম বেচা কেনা করতো, আর ওই গোডাউন বাইরে একটা করেছে, সেখানে সব বম টম বাঁধে তৈরি করে। এই পর্যন্ত জানি। আর কালকের ওই সব কিভাবে আগুন লেগেছে এইটা বলতে পারবো না। তারপর ওই সব বাজি ফাটতেছে দুম দাম করে, তখন আমরা বাইরে বাইরে জানতে পারলাম।
মানে তুমি বুঝতেই পারছো যে এলাকার মানুষ এই এর আগে থানায় পর্যন্ত গিয়েছে পরিবারের সদস্যরা, কিন্তু এই গ্রামের মধ্যে ব্যবসা বন্ধ করতে তারা পারেননি। তার পিছনে কি কারণ রয়েছে তারা জানেন না। লাইসেন্স রয়েছে, লাইসেন্স যদি থাকবে, তুমি ভৌগোলিক চিত্র তুমি দেখতেই পাচ্ছ যে এই ঘিঞ্জি এলাকা যেখানে বসতি রয়েছে সেখানে কিভাবে তারা সেল করছিল বাজি, যারা ম্যানুফ্যাকচারিং করছিল বা তৈরি করার যে প্রসেস, যে নিয়ম, সেই নিয়মের মধ্যে পড়ে না। কারণ যেখানে ঘিঞ্জি এলাকা বা জনবসতি রয়েছে সেখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে হওয়ার কথা ছিল, এটা পঞ্চাশ মিটারেরও কম যেখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে এবং মজুত করছে কোথায়?
হ্যাঁ,
বাড়িতে, নিজের বাড়িতে, এবং সেখান থেকে বিক্রি। সম্পূর্ণভাবে বেআইনি এই ভাবে এই কারবার তিনি চালাচ্ছিলেন। যদি তার সেলিং লাইসেন্স থাকে বা ম্যানুফ্যাকচারিং থাকে, দুটোই কিন্তু কোনোটাই তার নিয়ম মানা হয়নি এবং গ্রামের মানুষ যেখানে আপত্তি করেছেন সেখানেও কোনো কর্ণপাত করা হয়নি।
একেবারেই অর্পণ, নির্দিষ্ট যা গাইডলাইন যা মানতে হয় এই ধরনের বাজি কারখানার ক্ষেত্রে সেগুলো মানা হয়নি। এর আগেও আমরা এই ধরনের ঘটনা তাই ঘটতে দেখেছি, যার অভিঘাত এখনো আমাদের স্মৃতিতে দগদগে। সেই ছবি আবারও আমরা দেখলাম, আবারও আমরা দেখছি patharpratima ঢোলাহাটে। পরিবার তারা অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করেছিলেন, কি বলেছিলেন তারা, কি বলছেন এখন শুনুন।
তবে এই নিয়ে বাড়ি মানে পাড়া প্রতিবেশী সহ আমাদের বাড়ির লোকেরাও বারণ করেছিল যে এমনটা করিনি না, কারণ ওরা যা মালপত্র নিয়ে আসতো সব আমাদের ওপর দিয়ে যাতায়াত হতো, জীবনের একটা ঝুঁকি ছিল তো বুঝলেন। বাড়ির সামনে যেখানে পিছনে বাড়ি বাস্ট হয়েছে, সামনে আমার বাড়ি, আমি আর মা বাড়িতে ছিলাম। যদি রুমের ভিতরে আমরা দুজন থাকতাম তাহলে আমরা স্পট ডেড হয়ে যেতাম।
গতকাল রাত সাড়ে আটটা গতকাল রাত সাড়ে আটটায় প্রকট শব্দে, ব্যাপক শব্দে কেঁপে ওঠে এই গোটা এলাকা। এখানকার মানুষজন তারা বলছেন যে কি হলো প্রথমে তারা বুঝতে পারেনি, আর তারপর ঘটনাস্থল এই বাড়ি। এই যে বারবার আমরা বলছিলাম বাড়িতে বাজি মজুত করে রাখা, এখানেই বাজি মজুত করে রাখা হয়েছিল। আর এখানেই যে মজুত করা বাজি, সেই বাজিতে আগুন লেগে যায়। বিস্ফোরণের তীব্রতা ঠিক কতটা ছিল, তার অভিঘাত কতটা ছিল, আজ সকালের যেদিকে আমরা তাকাই ঢোলাহাটে এই চন্দ্রকান্ত বণিকের বাড়ির আশেপাশে, সেখানেই সবটা স্পষ্ট। গোটা এলাকা পুলিশ ঘিরে রেখেছে, গোটা বাড়ি আপনারা দেখছেন যে সেখানে পুরোটাই ঘিরে রাখা হয়েছে, না কাউকে যেতে দেওয়া হচ্ছে না। তবে উৎসুক মুখের ভিড় এখানে সর্বত্র। আজ সকালের আলো ফুটতেই তারা প্রত্যেকেই এসেছেন। গতকাল রাতে কি সাংঘাতিক একটা বিষয় হয়েছে তারা হয়তো আঁচ করতে পেরেছিলেন, আজ সকালে তারা চাক্ষুষ করতে এসেছেন। সাতজনের মৃত্যু, আর সব থেকে মর্মান্তিক হলো তার মধ্যে চারজনই শিশু এবং দুজন দুধের শিশু। তাদের মৃত্যু, তাদের প্রাণ গেল এই ঘটনায়। এবং এই ঘটনার পর ঠিক কি বলবে, কি বলবে যারা এই ধরনের বাজির ব্যবসা করে যাচ্ছে? এগরা থেকে দত্তপুকুর, মহেশতলা, চম্পাহাটি, প্রত্যেক জায়গায় আমরা একই ছবি দেখছি। আমরা সেই ছবি দেখছি পাথর প্রতিমার ঢোলাহাটেও।